বাবা মায়ের যেমন সন্তানের প্রতি দায়িত্ব থাকে, সন্তান হিসেবে কিন্তু আমাদেরও বাবা মার প্রতি কিছু দায়িত্ব থাকে। মাঝে মাঝে এই দায়িত্বগুলো কিন্তু অস্বীকার করা যায় না। আবার বড় বোন হিসেবে, বড় সন্তান হিসেবেও কিছু দায়িত্ব থাকে আমাদের সবারই। এগুলো আসলে অস্বীকার করা যায় না, দায়িত্বগুলো এড়ানো যায় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল দেখি হাজবেন্ড কিছু bazar করে এনেছে, ডিম, তারপর এদিকে শাক এনেছে, সবুজ শাক। আর আমি ভাবছি এই শাকগুলো আজকে ভাজি করব। অনেকদিন ধরেই শাক খাওয়া হয় না, আর শাক খাওয়া উচিত। আর এদিকে দুধ এনেছে, আর রোজার মধ্যে তো দুধ লাগবে, এই জন্য দুধ এনেছে, ফ্রিজে রেখে দিয়েছি দুধটা। রোজার সময় দুধ না হলে কিন্তু চলেই না, তো এই জন্য আগে থেকে ফ্রিজে এনে রেখেছি, পাওয়া যায় কিনা তখন। তো শাক ভাজি করেছি, আব্বুর অনেক শাক পছন্দ, তো আমি ভাবলাম যে একটু শাক ভাজি করেছি, আব্বুর জন্য নিয়ে যাই। আমি একটু বাসায় যাব, আর এদিকে ছোট বোনের জন্য একটা চিপস নিয়েছি। বাসায় যাব কারণটা হচ্ছে আম্মু ঢাকায় গিয়েছে, ছোট বোন বাসায় আছে, আপু আছে, তো ওরা আছে যেহেতু ভাবলাম ওরা তো একা একাই আছে, একটু যাই ওদের কাছে, ভালো লাগবে গেলে। তারপর এদিকে আমি বের হয়েছি, এসে দেখি হাজবেন্ড বললো যে তাহলে বাসায় যাচ্ছ, কিছু নিয়ে যাও একটা। আর বিকালের দিকে আমি যাচ্ছিলাম, তো হাজবেন্ড বললো কিছু একটা নিয়ে যাও। তো আমি ভাবলাম যে কিছু একটা নাস্তা নিয়ে যাই, সন্ধ্যার সময় খাওয়া যাবে, যেহেতু আম্মু নাই, কিছু তো বানানো হবে না, নিজেরাই করতে হবে। তো ভাবলাম কিছু একটা নিয়ে যাই দোকান থেকে কিনে। তো আমি দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে কি নেওয়া যায়। তো দেখলাম যে গরম গরম মোগলাই পরোটা ভাজছে, তো মোগলাই পরোটা ভাবলাম যে নিয়ে যাই, এটা আমাদের সবারই অনেক পছন্দের। তো গরম গরম হাজবেন্ড বললো যে ভেজে দিতে, তো আমাদের সামনে এটা ভাজছিল, আর এদিকে হচ্ছে নান রুটি বানাচ্ছিল দেখলাম, ভাবলাম একটু video করে নিই এটা। বেশ ভীষণ ভালো লাগে এরকম দেখতে, লাইভ যদি বানাই দেখতে বেশ গরম গরম খেতেও ভালো লাগে। এই যে আমাদের মোগলাই পরোটা রেডি হয়ে গিয়েছে, এটা এবার কেটে দিচ্ছে পিস পিস করে। আমি এখন এটা নিয়ে বাসার দিকে যাব। এরপর আমি বাসায় চলে এসেছি, এসে এই যে সন্ধ্যার পর আমরা বসেছি, খাবো এখন। আমি এটা প্লেটে ঢেলে নিয়েছি। এদিকে গরম গরম চপ ভাজছিল, চপও নিয়েছি, আলুর চপ এটা। আর এদিকে যে আমার বোন এটা সাজিয়েছে যে আমরা খাবো এখন এগুলো। এই যে সবকিছু এখন এরকম করে সাজিয়েছে, বলছে চলো আমরা তিন বোন মিলে বসে বসে কিছু একটা দেখি মোবাইলে আর খাই। তো নাস্তা করার পর আমার বোন বললো যে আসো তোমাকে একটু মেহেদি দিয়ে দিই, তো আমাকেও মেহেদি দিয়ে দিল, অনেক সুন্দর মেহেদি দিতে পারে, তা আমি মেহেদি দিচ্ছিলাম।
দিয়ে দিচ্ছিল আমাকে। এরপর বাসায় চলে এসেছিলাম সন্ধ্যার পরপর। বাসায় আসতে আসতে 8টা 9টা বেজে গিয়েছিল। এরপর এসে দেখি যে হাজব্যান্ডরা মুরগি এনেছে, সোনালি আর হচ্ছে ব্রয়লার। তো এগুলো পরিষ্কার করে রাখছে, কারণ রোজার সময় তো লাগবেই। রোজার প্রস্তুতি নিচ্ছি আসলে আগে থেকেই, আলহামদুলিল্লাহ। তো রোজার সময় পরিষ্কার করতে এগুলো ঝামেলা হবে, এই জন্য ফ্রিজে ভালোভাবে পরিষ্কার করে বক্স বক্সে রাখা হচ্ছে। হাজবেন্ড পরিষ্কার করছিল আর এদিকে ফোন দেখছিল, গরম পানি দিয়েছে। ওর পা পছন্দ মুরগির, তো সেটা পরিষ্কার করছে। আমার আবার ভালো লাগে না। এটা হচ্ছে সোনালি মুরগি, পরিষ্কার করে বক্সে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি, এটা পরিষ্কার করে ভালো করে রেখে দিচ্ছে। তো আজকে ভ্লগ ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।